শীতের বাজারে সবজি দেখলেই মনে হয় কোনটা ছেড়ে কোনটা নিই। সব ছেড়ে দিয়েই আজকে আমি নিয়ে এলাম বাঁধাকপি। বাঁধাকপির তরকারি নয়, তবে একটু অন্য রকমের রেসিপি তৈরি করতে চলেছি আজকে। নমস্কার, amr sonar heshel আপনাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। বাঁধাকপি এরকমভাবে বড় বড় করে কেটে নিয়েছি, গরম জলে নুন দিয়ে ভাপ করে নিয়েছি, তারপরে দুটো লঙ্কা দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াতে সর্ষের তেল গরম করে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এরপরে আমি শুকনো লঙ্কা দুটো উঠিয়ে রেখে দেব। সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। খুব হালকা হাতে রসুনটাকে ভেজে নেব। লো ফ্লেমে আমি রান্নাটা করে নেব, তা নইলে কিন্তু রসুনগুলো পুড়ে যাবে। এরপরে দিয়ে দেব আদা কুচোনো। আদা রসুন হালকা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম একটি বড় সাইজের কুচোনো পেঁয়াজ। আদা রসুন পেঁয়াজ অনবরত এভাবে কিন্তু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতন কালো জিরে। এরপরে দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের টমেটো কুচি। খুব ভালো করে সবগুলো একসাথে হালকা আছে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। এবারে দেব হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। সামান্য চিনিও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম বাঁধাকপি পেস্ট। অনবরত খুন্তির সাহায্যে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। কোনো রকমভাবে ছেড়ে দিলে কিন্তু তলা লেগে যেতে পারে। বাঁধাকপি যতক্ষণ পর্যন্ত জল না শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এরকমভাবে নাড়াচাড়া করে যেতে হবে। নাড়াচাড়া করে এরকম একটা শুকনো মণ্ড পর্যায়ে যখন চলে আসবে তখন ভেজে রাখা দুটো শুকনো লঙ্কা আমি এখানে হাতে ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে এরপরে আমি একটি পাত্রে উঠিয়ে নেব। ব্যাস, তৈরি আজকে আমার বাঁধাকপির ভর্তা। একেবারে তৈরি হয়ে গেল আজকের পরিবেশনার জন্য বাঁধাকপির ভর্তা। দুপুরবেলা গরম ভাতের সাথে হোক কিংবা পরোটার সাথেই হোক, এটা কিন্তু ভীষণভাবেই ভালো লাগবে। আপনারা এভাবে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।